আসসালামু আলাইকুম। Chuadanga জেলার জীবননগর উপজেলা সুন্দর একটি গ্রামের নাম পাকা। আজ আমরা ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে দেখতে যাচ্ছি পাকা গ্রামকে। আকাশ থেকে ধারণ করা এই দৃশ্যগুলো আমাদেরকে শুধু গ্রামের সৌন্দর্যই দেখাবে না, বরং তুলে ধরবে এখানকার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনযাত্রার এক ঝলক। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। বর্ষায় মাঠ জুড়ে থাকে সবুজ ধানের চারা, আর শীতকালে সরিষার হলুদ ফুলে ভরে যায় চারিদিক। ধান, গম, পাট, ভুট্টা ও নানান সবজি এই গ্রামে প্রচুর উৎপাদিত হয়। কৃষকের ঘামে ভিজে যায় মাটির বুক, আর সেই ঘামই গড়ে তোলে দেশের খাদ্য ভাণ্ডার। গ্রামের মানুষজন পরিশ্রমী আর অতিথিপরায়ণ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষিকাজে ব্যস্ত থাকেন তারা। কেউ জমিতে কাজ করেন, কেউ বাজারে ব্যবসা করেন, আবার অনেকেই বিদেশে কর্মরত থেকে রেমিটেন্স পাঠিয়ে পরিবারের হাল ধরেছেন। শিক্ষা ও ধর্মীয় জীবনের দিক থেকেও পাকা গ্রাম পিছিয়ে নেই। এখানে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুরা শিক্ষা গ্রহণ করে। রয়েছে মসজিদ ও মাদ্রাসা, যেখানে মানুষ নিয়মিত নামাজ আদায় করেন এবং ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। যদি আমরা একটু ফিরে যাই অতীতে, তাহলে দেখতে পাবো পাকা গ্রাম কয়েক শতাব্দী আগে বসতি হিসেবে গড়ে ওঠে। মুক্তিযুদ্ধের সময় এই গ্রাম নানা ঘটনার সাক্ষী হয়ে আছে। গ্রামের প্রবীণরা আজও সেই দিনগুলোর কথা মনে করেন। প্রকৃতি এখানে অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। চারদিকে সবুজ মাঠ, গাছপালা আর খাল বিলের মায়া এই গ্রামকে করেছে শান্ত আর নির্মল। ভোরবেলা পাখির ডাক, মাঠে শিশির ভেজা ঘাস আর সকালের হালকা কুয়াশা, এসব মিলিয়ে গ্রামীণ জীবনের এক অন্যরকম অনুভূতি পাওয়া যায়। গ্রামীণ জীবনের সরলতা এখানকার মানুষের মধ্যে সবচেয়ে বেশি ফুটে ওঠে। তারা সুখ দুঃখ ভাগাভাগি করে একসাথে বসবাস করেন। পাকা গ্রাম শুধু একটি বসতি নয়, বরং এটি একটি ইতিহাসের ধারক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার মানুষ তাদের জীবনযাত্রা, সংস্কৃতি ও মূল্যবোধ ধরে রেখেছে। যদিও আধুনিক প্রযুক্তির ছোঁয়া এখন গ্রামেও পৌঁছেছে, মোবাইল, ইন্টারনেট, বিদ্যুৎ সবই এখানে এসেছে।
তবুও গ্রামের মানুষ তাদের প্রাচীন জীবনধারা আর সংস্কৃতি ভুলে যাননি। আজ আকাশ থেকে আমরা যে দৃশ্যগুলো দেখছি সেগুলো শুধু একটি গ্রামের ছবি নয়, এগুলো বাংলাদেশের গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। সরলতা, পরিশ্রম আর প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা এই গ্রাম আমাদের মনে করিয়ে দেয় গ্রামীণ জীবনই আসল শান্তির ঠিকানা। এটাই ছিল পাকা গ্রাম, যেখানে মাটির গন্ধে মিশে আছে ইতিহাস, প্রকৃতি আর মানুষের ভালোবাসা। আশা করি আকাশ থেকে ধারণ করা এই দৃশ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। শিগগিরই আবার দেখা হবে নতুন কোনো গ্রাম, নতুন কোনো গল্প নিয়ে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।